আসসালামু আলাইকুম। আজ ৪ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ, ২০ ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ, ৩ রমজান ১৪৪৬ হিজরি মঙ্গলবার। সংবাদ পাঠ করছি আমি মায়াবী হোসাইন নুপুর। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। কমেছে এলপি গ্যাসের দাম। এক ঠিকাদারের ২১ সেতু ৮ মাসে ভেঙেছে ১০টি। বরগুনায় ২০০ পিস ইয়াবাসহ ৩ মাদক কারবারি গ্রেফতার। বরিশালে স্পিডবোট নৌকার সংঘর্ষে জেলে নিহত। নামাজ পড়া অবস্থায় মুয়াজ্জিনের মৃত্যু। চোরের ধাক্কায় বৃদ্ধ নিহত। বাবার ট্রলির নিচে চাপা পড়ে শিশুর মৃত্যু। আজকের ইফতার ৬টা ৫ মিনিটে, সেহরির শেষ সময় ভোর ৫টা বেজে ১ মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ১২ কেজির সিলিন্ডারে ২৮ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৪৫০ টাকা। এছাড়া ৫.৫ কেজি সিলিন্ডারের দাম ৬৬৪ টাকা, ১২.৫ কেজির দাম ১,৫১০ টাকা, ১৫ কেজির দাম ১,৮১২ টাকা, ১৬ কেজির দাম ১,৯৩৩ টাকা, ১৮ কেজির দাম ২,১৭৫ টাকা, ২০ কেজির দাম ২,৪১৬ টাকা, ২২ কেজির দাম ২,৬৫৮ টাকা, ২৫ কেজির দাম ৩,০২০ টাকা, ৩০ কেজির দাম ৩,৬২৪ টাকা, ৩৩ কেজির দাম ৩,৯৮৭ টাকা, ৩৫ কেজির দাম ৪,২২৮ টাকা এবং ৪৫ কেজির সিলিন্ডারের ৫,৪৩৬ টাকা নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে অটোগ্যাসের দাম প্রতি লিটারে ১ টাকা ৩১ পয়সা কমানো হয়েছে। অটোগ্যাসের দাম প্রতি লিটার ৬৭ টাকা ৭৪ পয়সা থেকে কমিয়ে ৬৬ টাকা ৪৩ পয়সা নির্ধারণ করা হয়েছে। বরগুনার আমতলী উপজেলার হলদিয়া ইউনিয়নে ২০০৮ সালে বিভিন্ন খালের ওপর নির্মাণ করা হয়েছিল ২১টি আয়রন সেতু। এই সেতুগুলো নির্মাণে ঠিকাদারির কাজ করেছিলেন হলদিয়া ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান শহীদুল ইসলাম মৃধা। গত ৮ মাসে এর ১০টি সেতু ভেঙে পড়েছে। বাকি সেতুগুলো দিয়ে চলাচলেও দেখা দিয়েছে আতঙ্ক। আমতলী উপজেলা প্রকৌশল অধিদপ্তর ৭-৮ অর্থবছরে হলদিয়া ইউনিয়নের বিভিন্ন খালে ২১টি আয়রন সেতু নির্মাণের দরপত্র আহ্বান করে। প্রতিটি সেতুতে বরাদ্দ ছিল ২ কোটি টাকা। আমতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম জানান, ঠিকাদার শহীদুল ইসলাম মৃধার বিরুদ্ধে সেতু নির্মাণের অনিয়ম তুলে ধরে প্রতিবেদন দেওয়া হয়েছে। গত বছরের ২২ জুন বরযাত্রীবাহী মাইক্রোবাস নিয়ে হলদিয়াহাট সেতু দিয়ে যাওয়ার সময় সেতু ভেঙে ১০ জন নিহত হয়। তবে ঠিকাদারের বিরুদ্ধে প্রকৌশল অধিদপ্তর কোনো ব্যবস্থা নেয়নি। হলদিয়াহাট সেতু ভেঙে যাওয়ার ৫ দিনের মাথায় মল্লিকবাড়ির টেপুরা খালের সেতু ভেঙে পড়ে। এরপর একে একে বাঁশবুনিয়া, সোনাউড়া, হলদিয়া বড় মোল্লাবাড়ি, দক্ষিণ তক্তাবুনিয়া নজরুল শিকদার বাড়ি, কাঁঠালিয়া বাজে সিন্ধুক, কাঁঠালিয়া মাদ্রাসা সংলগ্ন চন্দ্রা আউয়ালনগর এবং সর্বশেষ চর রাউঘা সেতু ভেঙে পড়েছে। বরগুনা থানা পুলিশের চলমান ডেভিল হান্ট অভিযানের অংশ হিসেবে মাদকবিরোধী বিশেষ অভিযান চালিয়ে ২০০ পিস ইয়াবাসহ ৩ মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, ৪ মার্চ ২০২৫ ভোর আনুমানিক ৫টা ৩০ মিনিটে বরগুনার নতুন বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ সুজন, কাকুন হাওলাদার এবং রিয়ামণি। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে ২০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। বরগুনা থানা পুলিশ জানায়, আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। এ বিষয়ে বরগুনা থানার একজন দায়িত্বশীল কর্মকর্তা জানান, মাদকবিরোধী এই অভিযান অব্যাহত থাকবে এবং মাদকের সঙ্গে জড়িত কেউ ছাড় পাবে না। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার কালাবদর নদীতে মৎস্য বিভাগের স্পিড বোটের সঙ্গে মাছ ধরার নৌকার সংঘর্ষে নদীতে পড়ে এক জেলের মৃত্যু হয়েছে। সোমবার রাত ৭:৪৫টার দিকে এ ঘটনা ঘটে। নিহত জেলের নাম মিরাজ ফকির। তিনি মেহেন্দিগঞ্জের মিয়ারচর এলাকার বাসিন্দা ফখরুল ফকিরের ছেলে। মেহেন্দিগঞ্জ উপজেলার মৎস্য বিভাগের মেরিন ফিশারিজ অফিসার সুকান্ত কুমার রায় জানিয়েছেন, কালাবদর নদীর শ্রীপুর এলাকায় নিষিদ্ধ বাঁধা জাল দিয়ে জেলেরা মাছ ধরছিল। মৎস্য বিভাগের ৮ সদস্যের একটি দল স্পিড বোট নিয়ে সেখানে অভিযান পরিচালনা করে। নদী থেকে জাল তোলার সময় ৮-১০টি জেলে নৌকা তাদের ওপর হামলা করে। এ সময় এক নৌকা এসে তাদের স্পিড বোটের ওপর উঠিয়ে দেয়। তখন নৌকা থেকে মিরাজ ফকির নদীতে পড়ে মারা যায়।
নামাজ পড়া অবস্থায় বরকত আলী মুন্সি নামে পাটাবুগা জামে মসজিদের মুয়াজ্জিনের মৃত্যু হয়েছে। সোমবার রাত ৮টার দিকে জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পোগলদিঘা ইউনিয়নের পাটাবুগা গ্রামে এ ঘটনা ঘটে। বরকত আলী মুন্সি সোমবার মসজিদে গিয়ে এশার নামাজের আজান দেন। এরপর ২ রাকাত সুন্নাত নামাজ পড়া শুরু করেন। এ সময় সেজদারত অবস্থায় মসজিদের মধ্যে লুটিয়ে পড়ে তার মৃত্যু হয়। মানিকগঞ্জের চাটুরিয়ার চুরির গরু বহনকারী গাড়ি থামাতে গিয়ে প্রাণ হারিয়েছেন সবুরউদ্দিন নামে এক ব্যক্তি। সোমবার রাত ১টার দিকে উপজেলার তিল্লি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত সবুরউদ্দিন আকাশী গ্রামের মৃত পণ্ডিত আলীর ছেলে। সবুরের মেয়ে নার্গিস আক্তারের শ্বশুরবাড়ি পার্শ্ববর্তী দৌলতপুর থানার ঘড়িয়ালা গ্রামে। সোমবার রাতে নার্গিসের বাড়িতে চোরেরা হানা দেয়। দুটি গরু চুরি করে একটি গাড়ি নিয়ে তিল্লির দিকে নিয়ে যাচ্ছিল। সবুর তার ভাই শওকতকে সঙ্গে নিয়ে বাড়ির সামনের রাস্তা বাঁশ দিয়ে বন্ধ করে চোর ধরতে যাচ্ছিল। চোররা গাড়ি না থামিয়ে সবরুদ্দিনকে ধাক্কা দিয়ে মেরে পালিয়ে যায়। নাটোরের লালপুরে বাবার চালিত ট্রলির নিচে চাপা পড়ে ৩ বছরের শিশু মুরসালিন হোসেন নিহত হয়েছে। সোমবার রাত ৮:৩০টার দিকে উপজেলার কাজীপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মুরসালিন হোসেন ওই গ্রামের পিন্টু মণ্ডলের ছেলে। মুরসালিন ট্রলির শব্দ শুনে বাবাকে দেখার জন্য বাড়ির সামনে যায়। এ সময় ট্রলির নিচে চাপা পড়ে মারা যায়। চলছে রহমত, বরকত ও মাগফিরাতের মাস। আজ ৩ রমজান। আজকের ইফতার ৬টা বেজে ৫ মিনিটে। সেহরির শেষ সময় ভোর ৫টা বেজে ১ মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর কণ্ঠ ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো মাস জুড়ে বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন ০১৭৭৫৫৬৬৪৪৫ এই নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তার আশেপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একই রকম থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাজারহাটে 12 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 32.1 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 22.2 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 18 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবারও পড়ছি। কমেছে এলপি গ্যাসের দাম। এক ঠিকাদারের 21 সেতু 8 মাসে ভেঙেছে 10টি। বরগুনায় 200 পিস ইয়াবাসহ 3 মাদক কারবারি গ্রেফতার। বরিশালে স্পিডবোট নৌকার সংঘর্ষে জেলে নিহত। নামাজ পড়া অবস্থায় মুয়াজ্জিনের মৃত্যু। চোরের ধাক্কায় বৃদ্ধ নিহত। বাবার ট্রলির নিচে চাপা পড়ে শিশুর মৃত্যু। আজকের ইফতার 6টা 5 মিনিটে, সেহরির শেষ সময় ভোর 5টা বেজে 1 মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 এই নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 এই নম্বরে। মোবাইল করবেন 01959438545 এই নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ এখানেই শেষ করছি।